আমি দেখলাম দুনিয়াতে প্রায় সব কাজই করতেছে, সব কাজই রানিংভাবে চলতেছে, শুধু একটা কাজই আমরা করি না। সেটা হচ্ছে আমরা কোন কাজ করি না, আমরা যে কাজ করি না সেটা হচ্ছে আপনি খাচ্ছেন, যাচ্ছেন, ঘুমাচ্ছেন, শ্বশুর বাড়ি, খালার বাড়ি, নানির বাড়ি বেড়াচ্ছেন, ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, ক্যারাম বোর্ড খেলেছেন, দাবা খেলেছেন, লুডো খেলেছেন, ঘোরাফেরা, এই পার্ক ওই পার্ক সে পার্ক, হোটেলে রেস্টুরেন্টে গার্লফ্রেন্ডের সাথে হ্যালো ট্যালো সব আপনি করছেন, মানে সব কাজই আপনি করছেন, খাচ্ছে ঘুরেছেন সব ইত্যাদি সব কাজই আপনি করেছেন, কিন্তু একটা কাজ আপনি করেন না। সেটা কি জানেন? সেটা হচ্ছে যখন মসজিদে যখন আজান দেয় মুয়াজ্জিম সাহেব, তখন আপনি নামাজ পড়তে যান না। তাহলে বলেন তো, আপনি সব কাজই করতেছেন, ওই একটা কাজ আপনি করেন না কেন? দুনিয়ার সব কিছু কাজ আপনি করলেন, ওই একটা কাজ আপনি আর করেন না। তাহলে বোঝেন তো ওই কাজত কতটুকু ফায়দা, কতটুকু নেক, কতটুকু নেকি, এবং ওই কাজ করতে পারলে আপনার কী হবে একটু ভাবে দেখেন। কারণ শয়তান ওই কাজে আপনাকে করতে দেয় না। আপনাকে ভেবে বসা উচিত, আপনার ভিতর জাগাতে বসা উচিত, কে রে আমি সব কিছু করি আর ওই কাজ করি না কেন? ওই কাজ কেন করি না? আমি সবই করিচ্ছি, কিন্তু আমি জমি লাগাচ্ছি, আলু পটল ঢেঁড়স বাগুন সব লাগাচ্ছি, সেগুলো কিনিচ্ছি, তুলিচ্ছি, বেচিচ্ছি, খাচ্ছি দাচ্ছি, সব করতেছি, কিন্তু ওই কাজই করি না। তাহলে ওই কাজে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা নেক আমল এবং কতটা ওই কাজ করলে কতটা আল্লাহ তাআলা খুশি হন, আপনি অবশ্য এই কথা একবারও ভাবেননি। একটিবার ভাবা দেখেন আপনি এই কথাটা, যে আমার কথাটার সাথে কথাটা মিল আছে কি নাই। আপনি একটু ভেবে দেখেন যে দুনিয়া সব কাজ চলতেছে, কিন্তু মুয়াজ্জিম সাহেব আজান দিলে আপনি নামাজ পড়তে যান না। কেন যান না? সব কাজই তো আপনি করেন, ওই কাজ কেন আপনি করেন না? নিশ্চয় ওই কাজে আপনাকে শয়তান আটকে ধরে আছে যে যাস না, ওই পথে যাস না। কারণ ওই পথে যারাই গেছে তারাই কি আল্লাহকে খুঁজে বসে, তারাই ভালো হয়ে গেছে, তারা আর খারাপ নেই। ঠিক আছে? তো ওই পথে আপনাকেও যেতে হবে, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আমি জানি বাংলাদেশের মানুষের অনেক নেশা, অনেক নেশা আছে। কারু আছে জমি কেনার নেশা, কারু আছে বাড়ি করার নেশা, কারু আছে গাড়ি করার নেশা, কেউ আছে টিকটক আইডি, ফেসবুক আইডি বড় করার ইচ্ছা। ঠিক আছে? কিন্তু ওই ইচ্ছাটা কারুর মনে জাগে না, জাগে না ওই ইচ্ছাটা। ওই ইচ্ছাটা আমাকে মনে জাগো করতে হবে যে শয়তান আমাদেরকে ওই কাজ করতে দেয় না কেন? ওই কাজে আসলে অনেক ফায়দা, অনেক লাভ, এবং আমরা দুনিয়াতে ভালো থাকবো এবং পরকালে আমরা ভালো থাকবো। আমরা সব কাজই করি, কিন্তু ওটাই কিন্তু করি না। কীভাবে ধান কাটা লাগবে, ধান হওয়া লাগবে, সেগুলো জ্ঞান আমাদের মাথা ঠিকই আছে, কিন্তু আমরা ওটা পড়ি না। ঠিক আছে? ওটা আমরা পড়ি না, নামাজ আমরা পড়ি না। দিনে 5 ওয়াক্ত নামাজ আজান দেয়, আমরা যাই না মসজিদে। অথচ কিন্তু ওই সময় আমরা হোটেলে চা খাই, খেলাধুলা করি, ঘোরাফেরা করি, বাইরে বসে থাকি, ঘুমিয়ে থাকি বা খাই, কিন্তু নামাজ পড়তে যাই না। তো সবাই আমার কথাটা একটু চিন্তা করবেন যে আমি আসলে আপনাদেরকে কী বোঝাতে চাচ্ছি, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না আমি।
আমি যতটুকু বোঝাতে পারছি এতটুকুই, আপনারা একটু বুঝে নেবেন। তাহলে দেখেন, আমাদেরকে আজান দিলে নামাজ পড়ে যেতে হবে, আমরা এখন তাই পড়ি না। এই যে এখন বেঁচে আছি, কাল কি থাকবো তো গ্যারান্টি কাছে থাকবো না। আর আমার হায়াত কি কখনো হায়াত কি আমার কি বাড়তেছে না, দিন যাচ্ছে আমার হায়াত কমতেছে। তো সবাইকে আমি নামাজের প্রতি আগ্রহ করলাম যে সবাই আপনারা নামাজ পড়বেন, একটু বিবেক বুদ্ধি খাটাবেন, ঠিক আছে? যে সব কাজ করি ওই কাজ কেন করি না, সব কাজই করি ওই কাজ আপনি কেন করেন না? সব বুদ্ধি তো আপনার মাথাতে আছে, কীভাবে আপনার লাভ হবে, কোন ব্যবসা করা যাবে, কী ব্যবসা করা যাবে, ওটা আপনি হিসাব করে একবার করেন না কেন? মারা গেলে আপনি কী হিসাব দেবেন আল্লাহর কাছে? সাবধান, এখনও ভালো হয়ে যান, বিবেক বুদ্ধি খাটান। আজান দিলে মসজিদের দিকে আসেন, আপনার কপাল খুলবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।